আসসালামু আলাইকুম, Rana Vlog Bd-র পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আসলে নতুন বছরের নতুন দিনে প্রথম দিনে আর কি যে কুয়াশাটা না পড়ছে, যে কুয়াশাটার কোনো শেষ নাই, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, মানে বাইক চালাইতে পারতেছি না। এদিকে ঘড়িতে বেজে গেছে 9টা 17 মিনিট, মানে 17 মিনিটের বেলার মানে সূর্য দেখার কোনো ওয়েই নাই, এরকম একটা অবস্থায় আছে। এটা মানে ঠান্ডাটা প্রচুর। আমি জানি না যে আজকে রাইড করে যে কত টাকা ইনকাম করতে পারবো, আমি নিজেও জানি না। হ্যাঁ, তবুও দেখা যায় যে বরাবরের মতো আজকেও সকাল সকাল রাইড করার জন্য বের হয়ে গেছি। জানি না আজকে এই ঠান্ডার মধ্যে যাত্রী উঠবে কিনা। হ্যাঁ, আসলে এই ঠান্ডার মধ্যে একটা মানে তীব্র একটা অভিজ্ঞতা মনে করেন নেওয়া হবে যে আসলে এই ঠান্ডার মধ্যে আসলে আজকে রাইড করে আসলে আপনাদেরকে দেখাবো যে আজকের ইনকামটা আসলে কত হয়, এই ঠান্ডার মধ্যেও আপনারা ইনকাম করলে কত টাকা ইনকাম করতে পারবেন বাইক রাইডাররা। তো আসলে আল্লাহর রহমতে দেখা যাক কি হয় কি সমাচার। তো ভাই ব্রাদাররা, আপনার চ্যানেল হিসেবে আমি দাঁড়ানো, আপনাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন। আপনারা সাপোর্ট না করলে ভাই আমি কিন্তু উঠতে পারবো না। তো ভাই দয়া করে যদি আপনারা ইউটিউব থেকে হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে হন একটা ফলো লাইক কমেন্ট করে দেবেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া, আজকে দেখাবো আপনাদেরকে যে আসলে 2000 টাকা, 2000 না, আজকে দেখাবো আপনাদেরকে যে আসলে আমি এই ঠান্ডায় কয় টাকা ইনকাম করতে পারি আজকে, দেখা যাক। তো পুরো ভিডিওটা দেখতে আমার সঙ্গেই থাকুন।
ব্রিজের উপর দিয়ে নামাই, কারণ ওখানে গাড়ি পাওয়া, নিচে গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ, ব্রিজের উপর দিয়েই, নিচে বলতে আপনারা বললাম চোর
ওই ব্রিজের চৌরাস্তা ব্রিজের উপর দিয়ে ওই পারে নামাই দিবেন, মাথায়।
ওই পারে, মানে আপনার ওই যে মাস্টার বাড়ি যাওয়ার যে রাস্তাটায়
হ্যাঁ, আপনি গাজীপুর চৌরাস্তা চিনেন না?
চিনছি রে ভাইয়া।
তো এটা নিচ দিয়ে না যায় ব্রিজের উপর দিয়ে মাথায় নামাই দিবেন। এটা তো এখন গাড়িও যায়, বুঝেন না কে?
সমস্যা হচ্ছে ওই দিক গেলে আবার আমারে ঘুরে আসতে হবে, এটাই সমস্যা, বুঝেন নাই?
দরকার নেই যাওয়া।
এটা পড়েন। ভাই থাকেন। সকাল সকাল একটা ক্যাব পেয়ে গেছি। তো আসলে মিরপুর 1 থেকে গাজীপুর চৌরাস্তা যাবে সে আপু, সে আপুরে নিয়ে যাচ্ছে এখন চৌরাস্তা পর্যন্ত। এইদিকে যে ঠান্ডা, মনে হয় কুয়াশা পড়তেছে, মনে করেন তুষারের মতো। এইদিকেই যদি এই অবস্থা থাকে, না জানি আবার আপনার চৌরাস্তার গাজীপুর চৌরাস্তার সাইডে যে কীরকম ঠান্ডাটা থাকবে আল্লাহই জানে। জানি না আসলে কি অবস্থা হবে। তো দেখা যাক আজকে সারাদিনের ইনকামটা আজকে আমি কত করতে পারি। চৌরাস্তার যা অবস্থা, চৌরাস্তার যে কুয়াশা, বাবা, ঠান্ডার অভাব নাই, প্রচুর পরিমাণে তুষার পড়তেছে, এরকম মানে কুয়াশার যে পানিটা আছে সেই পানিটা পড়তেছে, এমন একটা অবস্থা। ও তীব্র একটা শিক্ষা হয়ে গেল, ক্যাব নিয়ে কখনো গাজীপুর সাইডে আসা যাবে না।
ঠান্ডাটা লাগছে।
প্রচুর আমার শিক্ষা হয়ে গেছে, আমি কখনো এইদিকে আসবো না।
বাইকে আসা খুব রিস্ক।
এইদিকে আসা মানে প্রচন্ড অবস্থা খারাপ। আপনার বাসা কি এইদিকে? কোথায় বাসা আপনার এইদিকে? ও আচ্ছা আচ্ছা,
আমার বাসা খাল্লা।
অবস্থা খারাপ। আপু ভিডিও চলতেছিল, ভিডিও যদি পেজে দেই সমস্যা হবে? ভিডিও চলতেছিল, ভিডিও যদি পেজে দেই সমস্যা হবে কি?
ও মানে ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পেজ আছে তো। আচ্ছা ওকে ঠিক আছে।
সমস্যা, আমার ফ্যামিলি দেখলে কি করবো?
আচ্ছা আচ্ছা ওকে ওকে ঠিক আছে, নেন হাতে রাখেন। এটা দিলে আবার অবশ্য আপনার ভালো লাগবে, কারণ ঠান্ডা তো। উঠেন ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you. Toll ভাড়া ভাই 10 টাকার জন্য বাজে নেই ভাই। আপনারে আমি আপনার আমি ঘুরাই আবার কোন দিক দিয়ে নিয়ে আসবো জানেন? ইয়া দিয়ে আবার ঘুরাই নিয়ে আসবো নিচ দিয়ে, যাক জানেন আপনি একটা বার।
এককালে শরীয়তপুরে গাড়িগুলো ছাড়ে না, এনে নামাই দিয়ে।
শরীয়তপুরের গাড়ি, শরীয়তপুর বলতে যে বরিশালের যে বাসগুলো যায় ওইদিকে, বুঝতে পারছি। হ্যাঁ চার রাস্তার মোড়ে, হ্যাঁ বুঝতে, ওইদিকে তো এখন বন্ধ সব, এখন যাত্রাবাড়ির ইয়ার থেকেই যায়। হ্যাঁ হ্যাঁ ওই দিক থেকেই যায়। ঠিক আছে ঠিক আছে ভাই। ভাই হেলমেট হেলমেট, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে ভাই, thank you, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, তেজগাঁ দিয়ে বের হয়ে যাব। হ্যাঁ, হাতিরঝিল উঠবো। হ্যাঁ, হাতিরঝিল দিয়ে বের হয়ে যাবো, ঠিক আছে। রামপুরা। Welcome ভাইয়া। ঠান্ডা বাবারে বাবা, আজকে মানে 2025-এর মানে কালকের চেয়ে আজকে ঠান্ডাটা আরো বেশি, প্রচন্ড লেভেলের ঠান্ডা। ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ। না না ভাই ঠিক আছে, সমস্যা নেই ভাই, এটা আমার কাজই।
নাইটিঙ্গেল ওই যে রেস্ট মাছ মাঝামাঝি
মাঝামাঝি 300 টাকা না?
কই নাই।
না না, আসলে হয় কি অনেক সময় দেখতে ভুল হয় না মানুষের,
সাবধানে চালাতে হবো, তাড়াতাড়ি যেতে।
বলছেন না ভাই? Body line.
আপনার ক্যামেরা কি চালু?
জি ভাইয়া, চালু বলতে গিয়ে আমি যখন ওই যে রাইড নেই আর যখন নামাই তখন চালু করি।
সবসময় চালু থাকে? কারণটা কি?
মানে এটা রাইড শেয়ার আমি পেজে দেই, পেজে ইউটিউব চ্যানেল আছে তো, ওটাতে আপলোড দেই। ঠিক আছে ভাইয়া, thank you. যাক ভাই, আমি যাবো না, 180 ছাড়া যাবো না ভাই, বড় বাইক ভাই, আমার একটা হিসাবটা আলাদা। নেন ভাই পড়েন।
হ্যাঁ ভাই, আপনি উঠে তারপর নেন বাইক, আপনি আগে উঠেন, আপনি আগে উঠে তারপরে চরুর মধ্যে নিয়ে নেবেন না। একটা মিনিট, একটা মিনিট। ঠিক আছে ভাইয়া, thank you. আশা তো করা যায়, কিন্তু এটা একটু ইয়ে করানো লাগবে। হ্যাঁ, উপর দিক দিয়ে ঢোকায় নেন ইয়ে করে। উফ আল্লাহ, ও সরি ভাই, ঠিক আছে ভাইয়া, thank you.